পুজো সিরিজ মেকআপ চলছে, আমিও কেন বাদ থাকি, ভাবলাম আমিও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথম মেকআপটা আমি শাড়ির উপরে রাখলাম, দেখে জানিও কেমন হয়েছে। স্টেপ বাই স্টেপ একদম আনকাট রাখলাম কিন্তু।
হ্যালো, আজকে আমি যে মেকআপটা করব সেটা তোমরা এনি ডে মেকআপ পারপাস, সামনে আমাদের পুজো, তো ষষ্ঠীর দিনের জন্য, অথবা তোমরা যারা সিম্পল মেকআপ পছন্দ করো বা যাদের কাছে মেকআপ একদম কম রয়েছে ঠিক তাদের জন্য। আজকে কিন্তু প্রাইমার লাগাবো না, আমি যেটা ইউজ করব সেটা হলো ম্যাকের এই পিপ ক্রাশ প্রাইমটা। এটা আমি মুখে ময়শ্চারাইজার, সানস্ক্রিন যে যেটা ইউজ করো, আমি সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, দেন আমি এটা ইউজ করছি। এটা আমার স্কিনকে হাইড্রেট করবে খুব বেশি করে, আর এটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো। তারপর দেখো আমি ইনসাইড কালার ক্যারেক্টারটা থেকে অরেঞ্জ কালারের কনসিলার নিয়ে ভালো করে চোখের তলায় কিন্তু লাগিয়ে দিচ্ছি। ভূত ভেবো না আমাকে কেউ, আমি জাস্ট মেকআপটা শেখাচ্ছি, তোমরাও শিখে নাও। আর ক্যামেরায় জানি না কেন একটু বেশি লাগছে, এতটাও বেশি লাগাইনি। এখানে একটা পিম্পল স্পট আছে, এখান থেকেই আমি একটুখানি এটা নিচ্ছি। এই দেখো এই কালারটা আর এই কালারটা মিক্সড করে আমি জাস্ট এইটাকে ঢেকে দেবো। ডিটেলসে জানার জন্য কিন্তু ক্লাসে আসতে হবে, আমি এইটুকুতে বোঝাতে পারবো না, বাট কোনটা ইউজ করছি সেটা দেখে নাও। ফাউন্ডেশন আজকে আমি দেবই না, পুরোটা কনসিলারে করব। আমার দাগ চোখ ভ্যানিশ। হুম, এবার মুখের মধ্যে যেগুলো রয়েছে মনে হচ্ছে আবির খেলেছি। আমার কিন্তু মেকআপ আজকে আর কিছু করবো না, আমি সোজাসুজি চলে গেলাম একটা লিকুইড কনসিলারে। এটা একটা ও টু এর কনসিলার, আমি জানি না এটা কেমন হবে, আমি নিজের ফেসে কখনো ইউজ করিনি। সেম ব্রাশটা দিয়েই করতে পারো অথবা ব্লেন্ডার দিয়েও করতে পারো। ভয় পেয়ে যাও না আমাকে দেখে, ব্লেন্ড করছি। এই একটা ব্রাশেই কিন্তু করলাম। যদি প্রপার টেকনিক জানো সব কিছু করা সম্ভব সেলফ মেকআপের ক্ষেত্রে। বারবার বলছি, সেলফ মেকআপের ক্ষেত্রে টেক কোনো কিচ্ছু দিলাম না। যদি মনে হয় তোমাদের ব্লাশ লাগাবে অবশ্যই লাগাতে পারো, আমি কিন্তু দিনের বেলা আর কিচ্ছু লাগাবো না। ব্যাস এইটুকু করে নিয়েই আমি আমার লুকটাকে লক করে দেবো এরকম একটা পাউডার দিয়ে, কম্প্যাক্ট। এরপর আমার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, কাজলটা ভালো করে টেনে নিয়ে আইশ্যাডো থেকে একটা কালো কালারের ভালো দেখে
লিপস্টিকটা একটু অন্যরকমভাবে করলাম, একটুখানি আগে বর্ডার করে নিলাম। এটা একটা ফেসেস কানাডার লিপ লাইনার। দেন আমি একটা পপ আপ লিপস্টিক লাগালাম, একদম নিউড সেটের। লিপস্টিক কালারটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। বক বক করতে করতে মেকআপ তো আমার শেষ। এই হলো ফাইনাল লুক, দেখো। আর জুয়েলারিটা আমি নিয়েছিলাম মিশোর থেকে, মানে এই ঝুমকোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই সিম্পল লুকটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো না। যারা মেকআপ পছন্দ করো না, এই ধরনের লুক তোমরা করতেই পারো। এই হলো ফাইনাল লুক, দেখে জানাতে একদম ভুলো না।
লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি সেলফ মেকআপ শিখতে চাও, পুজোর আগে অনেক ইজি ইজি টেকনিকে নিজেদের মুখের উপরে মেকআপ শিখতে চাও, আমার সাথে যোগাযোগ করো। টাটা, সবাই খুব ভালো।